এখন আমরা কুমির দেখব, আপনাদেরকেও দেখাবো। বৃষ্টির মধ্যে কুমির দেখব। অনেক কষ্ট করে ভিডিও করতেছি। একটু কাছে যাব, হ্যাঁ কাছে যাব।
শুনবেন? পুলিশের নাম্বার দিবেন না ওই শুনতে।
ওকে খাবারও দেওয়া যায়।
হুম।
কুমির একটা উপরে উঠেছে। বাহ, এটা কি খাবার দিতে হয়?
মুরগি।
মুরগি।
মুরগি ছাগল দেওয়া যাবে
এ কামড় দেয় না?
না, নিচে যাওয়া যাবে না। হ্যাঁ।
এই সাইডে যাই, আসেন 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 আসেন। ওই যে ও তুলতেছে, সমস্যা নেই, আসেন আসেন আসেন। ওই যে গোস্ত নিয়ে এসে খাবার দেওয়ার জন্য।
উপরে ওঠেন, উপরে ওঠেন, উপরে ওঠেন, উপরে ওঠেন।
হ্যাঁ হ্যাঁ, ওই মাংস খাবে এখন। হ্যাঁ,
হুম।
এই যে মাংস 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 মাংস। এই কুমিরটা কত লম্বা?
ওই যে।
ওই যে লেজ দেখা যাচ্ছে না? এই হলো পুকুর, পুকুরের আয়তন তো বহু,
হ্যাঁ।
অনেক বড় পুকুর। ওরে বাবা রে, এরে এত দিঘি।
ও গাড়ি এখানে হুড় করে আমার নিয়ে পড়বে, ওর লাইন কি হবে?
এ ভাই, এই দিঘিটার আয়তন কত রে ভাই?
কারণ কি তুই এরকম করিস কেন?
এ ভাই, এই দিঘির আয়তন কত?
আমার বুঝে তুই কখন যাবে তোমার সাথে আমারও নিয়ে যাবে।
360 বিঘা। কত শতাংশ এক বিঘা?
কারণ কি তুই ঠেঙ্গা খান কাটা তুই এরকম করিস কেন?
এক বিঘা 52 আছে, 30 আছে। আমি দেখুন।
357 বিঘা বললো না?
হ্যাঁ, 60 বিঘা।
অনেক, 360 বিঘা, অনেক বড়।
মাছ আছে।
কতখানি কতখানি হা করে রয়েছে। হ্যাঁ,
হুম।
এরে লালন পালন করে এই ছেলেটা না?
হ্যাঁ, এগিয়ে যাবে।
ওরে হা করে আছে রে বাবা, দেখুন কি সুন্দরভাবে হা করে আছে। এই যে পুরো মানুষ একটা চলে যাবে ওর গালের মধ্যে।
হুম।
হ্যাঁ, বাচ্চা কাচ্চা আলাম খেয়ে ফেলতে পারে, বাচ্চা কাচ্চা আলাম।
হুম।
ওই যে খাওয়াচ্ছে খাওয়াচ্ছে খাওয়াচ্ছে। এই সরে দাঁড়াও তো ভাই, সরে দাঁড়াও, সরে দাঁড়াও, খাওয়াটা একটু দেখাই। হ্যাঁ, পানি খাওয়াচ্ছে।
আমি আগে দিই।
ওরে আল্লাহ, ওরে মাংস খাওয়াবে, মাংস মাংস, দাঁত। কেমন করতেছে।
হুম।
ভাই আপনাদের জায়গা তাদের দেখা দেখান, উপরে ওঠেন, উপরে ওঠেন, উপরে ওঠেন, বৃষ্টির ভিতরে আর দাঁড়ান যাবে না ভাই, ওঠেন, দয়া করে ওঠেন ভাই।
হ্যাঁ, এই তো, এই তো চলে যাচ্ছে ভাই।
এই বড় ভাই ওঠেন, ওঠেন, আপনারা ওঠেন, ওঠেন, ওঠেন।